না, এটা পরবো না। না, এটাও পরবো না। হ্যাঁ, এটা পরবো। এবার ছোটু আর দাদাকে ভয় দেখাবো।
বল্টু, কি খাচ্ছ ওটা?
টমেটো।
কি?
টমেটো।
ওটার নাম টমেটো না, টমেটো।
ইস রে, পায়ে কত কাদা লেগে গেল। এবার কি করি? এই সামনের পুকুর থেকে পাটা ধুয়ে নি। আজ বাড়ি গেলে মনে হয় মা আমাকে পিঠে চাল ফাটিয়ে দেবে। যাক বাবা, পা ধোয়া হয়ে গেছে, এবার উঠে পড়ি। এই আমি
রা রা রক্কবা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
হাঁটা শিখিসনি এখনো?
না।
হাঁটি হাঁটি পা পা। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? হাঁটো। হাঁটি হাঁটি পা পা, খুকির নাচন দেখে যা। তোদের দুজনের মধ্যে যে বেশি আলসা হাত তোল, তাকে আমি 100 টাকা দেবো। কি রে, ও হাত তুললো, তুই হাত তুললি না, তোর 100 টাকা লাগবে না?
আমার হাত তুলতে আলসেমি লাগে।
ভাই, একটা জিনিস দেখবি?
হ্যাঁ, দেখবো দেখবো।
ওই দেখ, ডাকছে কোকিল। তুই কর, ডাকবে দেখবি।
কু হলো না।
তুই করলে ডাকবে না।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
রা রা রক্কবা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা ইক্কা সাক্কা।
ইস রে, পায়ে কত কাদা লেগে গেল। এবার কি করি? এই সামনের পুকুর থেকে পাটা ধুয়ে নি। আজ বাড়ি গেলে মনে হয় মা আমাকে পিঠে চাল ফাটিয়ে দেবে। যাক বাবা, পা ধোয়া হয়ে গেছে, এবার উঠে পড়ি। এই আমি
বল্টু, কি খাচ্ছ ওটা?
টমেটো।
কি?
টমেটো।
ওটার নাম টমেটো না, টমেটো।